আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমি আপনাদের জন্য খুব গর্জিয়াস, একদম রেডি রেডি নিবেন আর পরবেন এমন কিছু ড্রেস নিয়ে এসেছি এবং এগুলো বর্তমানে কিন্তু অনলাইন ভাইরাল, সবাই চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, দেখতেও অনেক গর্জিয়াস, পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকবে। দেখাচ্ছি আর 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 ফ্যাশন থেকে, ওনাদের সব হচ্ছে একান্ন second floor, New Market City Complex. ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকবে, এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। ফার্স্ট আমরা হচ্ছে ভাইরাল ডিজাইনটা দিয়ে শুরু করলাম। নিচে এরকম ঝুল দেয়া থাকবে, পুরো বডিতে পাল ছিটানো থাকবে, এই জায়গায় ভারী করে কাজ করা থাকবে। হাতাটা দেখেন, একদম আজকে কিন্তু জিরার দামে হীরা পেয়ে যাবেন আপনারা। এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, নিচে এরকম আপনার সুন্দর পার্ল করা আছে, সুন্দর করে কাজ করা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় কাজ করা, পাজামা আর ওড়না ম্যাচিংয়ে বডিটা কন্ট্রাস্টে আসবে। সেম ডিজাইনের মধ্যে চমৎকার আরেকটি কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে পাজামাটা। ওকে, একটু আপনার হচ্ছে একটা ডিপ, এটা কিন্তু অন্যরকম ছিল ওটার পাজামা না, এটা একটু অ্যাশ একটা টোন দিচ্ছে।
জি হ্যাঁ, এটা কালার এই দুইটা কালারই আপাতত আছে অ্যাভেলেবল।
এটার আর কালার আছে? দুইটাই কালার আপাতত। প্রাইস সাইজ কি দিচ্ছেন?
প্রাইস মাত্র পঁচিশশো টাকা, সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
ঠিক আছে। ফিয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে একেবারে পাকিস্তানি ডিজাইনের মধ্যে লং প্যাটার্নের একটা ড্রেস। নিচে এরকম ঝুল করা থাকবে ড্রেসটা, পুরাটা এরকম কাজ করা থাকবে, পার্ল করা থাকবে। ওকে, এটা হচ্ছে পাজামাটা, লং প্যাটার্নের সুন্দর একটা গর্জিয়াস কামিজ। এগুলো আপনারা হচ্ছে নিয়ে একদম হচ্ছে কোনো বানানোর ঝামেলা ছাড়াই পরতে পারবেন এবং প্রাইসগুলো অনেক রিজনেবল থাকবে। এই যে দেখেন, এটা কত থাকছে?
মাত্র দুই হাজার।
দুই হাজার। এবং সাইজ কি সেই আগেরগুলোই থাকছে?
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত
আটত্রিশ থেকে চৌচল্লিশ, ঠিক আছে। এটার প্রাইস থাকবে আবার দুই হাজার।
মাত্র দুই হাজার।
এটা দেখেন ফার্স্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, নিচে এরকম জরি সুতার কাজ করা আছে, পুরোটাই ছিটানো কাজ আছে। এটা হচ্ছে স্লিভটা অল ওভার দেখেন। এটা হচ্ছে পাজামাটা, পাজামা এরকম নিচে উপরে পুরাটাই কাজ করা আছে, সামনে পিছনে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটায় পুরাটা কাজ। এটার প্রাইস ছিল মেরুনটার?
এটা আরো কালার আছে।
ওকে, এটার কিন্তু অনেক চমৎকার চমৎকার কালার আছে এবং একদম হচ্ছে ট্রেন্ডি কালারগুলো আছে। এই ড্রেসটা দেখে কিন্তু আমার ঈদ ঈদ মনে হচ্ছে, এই ড্রেসটা দেখেই মনে হচ্ছে ঈদ, আসলে ঈদের ড্রেস।
সালোয়ার।
ওড়না এবং পাজামা ম্যাচিংয়ে থাকবে, এরকম কাজ করা থাকবে, ঠিক আছে।
জি,
মাশাআল্লাহ, কি সুন্দর দেখেছেন। ওকে, পাজামা এবং ওড়না কাজ করা দুইটাই। টরে কালার দেখেন, টরে ব্লু। ওকে, এটা হচ্ছে আপনার পাজামা ওড়না। এই কালারটা দেখেন, একদম ইউনিক একটা কালার।
পার্টি ওয়্যারের মধ্যে ইউনিক, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা আরেকটা পাজামা দেখি, যেহেতু এটার অনেকগুলো কালার দেখলাম। এটার কিন্তু সামনে পিছনে গারারার কাজ, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ আছে।
হুম, পিছনে দোনো পাশে কাজ।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেয়া যাবে এগুলো।
ফোর পর্যন্ত।
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পার্পেল কালার। ওকে, এটা হচ্ছে ওড়না এবং পাজামা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন পাজামা এবং ওড়না। প্রাইস থাকছে তেইশশো পঞ্চাশ টাকা।
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা একটা সুন্দর লং একটা গাউনের মতো একটা ড্রেস। এই যে দেখেন লং একটা গাউন, এটার হাতাটা দেখেন, এটার সাথে কি কি এসেছে, ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক। আচ্ছা, পাজামাটা এই যেটা এসছে আপনার, দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। কালার আছে এটার? আচ্ছা, এটার একটা কালারই অ্যাভেলেবেল। এটার প্রাইস কত রাখছেন?
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো। এই যে দেখেন, এটা টোটাল লুকটা জাস্ট এরকম আসবে। আর পাজামা তো ম্যাচিংয়ে আপনারা পেয়েই যাচ্ছেন, হোয়াইট পাজামা থাকবে। দাম ছিল আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মাত্র।
এটা দেখেন ফিয়ার্স, এটা এত সুন্দর একটা কালার, দেখেন ড্রাগন কালার। হাতাটাই যে কাজ করা আছে, হাতা অল ওভার কাজ, বডি অল ওভার কাজ। এটা হচ্ছে পাজামাটা, পাজামার নিচে এরকম প্যানেল করা আছে, শ্যান্টন ফ্যাব্রিক্সে পাজামা এসেছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কত সুন্দর, একদম অল বডি ওড়না কাজ, ঠিক আছে। এই ডিজাইনটার কিন্তু অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার দেখালাম। পাজামা ওড়না সেমই থাকবে, পাজামায়ও কাজ থাকবে, ওড়নায়ও কাজ থাকবে। এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে পাজামা ওড়না। বডি থাকছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা সুন্দর একটা মিষ্টি কালার, পাজামা ওড়না। প্রাইস থাকছে, আচ্ছা তো ভিউয়ার্স, এত গর্জিয়াস একটা ড্রেস নাকি ষোলোশো পঞ্চাশ টাকায় দিচ্ছে আপনাদেরকে।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
এটা দেখেন, আজকে সব গর্জিয়াসের মধ্যে দেখাচ্ছি। এটা ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে। পুরা বডিটা দেখেন, এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে স্লিভটা, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা, পাজামার নিচে কাজ। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটার কালারগুলো দেখিয়ে দিই। পাজামা ওড়না সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফোর পর্যন্ত।
প্রাইস কত থাকছে এই ডিজাইনটার?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
ওকে, তো ভিউয়ার্স এই ড্রেসটা একদম কমপ্লিট বানানো রেডি করা পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকায়। পাজামা ওড়না। এটা দেখেন, অনেক সুন্দর পাজামা ওড়না।
পাজামা ওড়না।
এখন দেখাবো সিল্কের মধ্যে একটা ড্রেস। সিল্কের মধ্যে সুন্দর কাজ করা একটা ড্রেস, নিচে এরকম কাজ করা থাকছে। এই যে দেখেন পুরো বডিটা দেখেন, এটা হচ্ছে পাজামা, নিচে এরকম কাজ করা থাকছে পাজামার। এটা দেখেন, এটা হচ্ছে পার, মাঝখানে এরকম ছিটানো ছিটানো কাজ থাকছে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ড্রেস, পুরাটাই কাজ করা জরি সুতো দিয়ে এবং হচ্ছে সিকোয়েন্স দিয়ে। পাজামা ওড়না ম্যাচিং এসছে। প্রাইস থাকছে সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন খুব চমৎকার, পুরোটা দেখেন ডিজাইন, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার হাতাটা, এটা দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, পুরাটাই হচ্ছে ছিটানো কাজ, সাইড এরকম পার করা। এটা দেখেন কালারটা অনেক নাইস, দেখেন একদম অল ওভার কাজ করার মধ্যে ম্যাচিং কাজের মধ্যে থাকছে। ফিয়ার্স, এগুলো কিন্তু খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন, একদম রেডি টু ওয়্যার, একদমই রিজনেবল পাচ্ছেন মাশাআল্লাহ। পাজামা ওড়না সেম থাকছে। এই যে দেখেন কি সুন্দর কালার, অবিশ্বাস্য প্রাইজে কিন্তু আজকে এগুলো পাচ্ছেন। প্রাইস থাকছে এই ডিজাইনটার সতেরোশো পঞ্চাশ টাকা কমপ্লিট, জাস্ট নিবেন আর পরবেন।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস, নিচে এরকম কাজ করা আছে, অল ওভার ডিজাইনটা দেখেন। পাজামা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন কালারটা খুব সুন্দর, একদম ডিপ একটা কালার। যার যেটা ভাল লাগবে অর্ডার করবেন, আপনারা সরাসরি আসতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। পাইকারি খুচরা সবভাবেই কিন্তু নিতে পারছেন এই শোরুম থেকে। আর বাংলাদেশ চ্যালেঞ্জ সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন আপনার। এটা হচ্ছে কলিজা কালার, অবিশ্বাস্য প্রাইসে আজকে প্রত্যেকটা ড্রেস দেয়া হয়েছে এবং এটার প্রাইসও থাকছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় রেডি গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছে।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
আর আর ফ্যাশন থেকে দেখিয়েছি, ওনাদের শোরুম হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের লিফটের দুয়ে একান্ন নং দোকান। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখছেন এগুলো হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার।